কারণে আন্দোলন, এটা সবাই জানে, নতুন কিছু না। আর একটা কথা, ওরা যে জিনিসগুলো করছে যদি বন্ধ না হয়, আমরা এখনো পর্যন্ত শান্তিভাবে আছি। আর আমরা যদি রেগে যাই, ত্রিশূল ধরবো, তরোয়াল ধরবো, আর রামের তীর ধরবো, তখন ওদের চোখ দিয়ে রক্ত ঝরে পড়বে, কেঁদে কুল করতে পারবে না। ওদের এমনিতে অনেক কিছু সর্বনাশ হয়েছে, আর যা সর্বনাশ হবে কোনো মানে অস্তিত্ব থাকবে না। ওরা আগে থাকতে সাবধান হোক। আস্তে আস্তে ওরা এখনো পর্যন্ত নিজেদের পায়ে কুড়ুল মেরে যাচ্ছে, ওরা বুঝতে পারছে না যে কি হাল আমরা করতে পারি। আর সাধু সংগঠন এখনো শান্তি মাথায় আছে, যেদিনকে শান্তি এই মানে মাথা গরম হয়ে যাবে আমাদের, ত্রিশূল তো ধরবো।
আপনারা কি চাইছেন কি?
আমরা শান্তি শৃঙ্খলা চাইছি। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এখানেও হচ্ছে, তাও আমরা কিছু বলছি না, আমরা বারণ করছি যে তোমরা করো না। আমরা তো কিছু করছি না, না তোমাদের মসজিদ ভাঙছি, না তোমাদের কিছু করেছি। ওইখানে হিন্দুদেরকে মারছে কেন? ওইখানে হিন্দুদের মায়েদের বোনেদের উপরে অত্যাচার হচ্ছে, ওইখানে আজকে চিন্ময় বাবুকে আটকিয়ে রেখেছে কেন? সে কি করেছে? পাঠাক, ইন্ডিয়া পাঠিয়ে দিক, আমরা শাসন করব। আমাদের ভাই তো, আমরা শাসন করব। সে একটা সাধু।
আপনারা কি বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবি করছেন?
নিশ্চয় অত্যাচার হিন্দুদের উপরে করছে, কারণ কি? আমরা তো এখানে কোনো মুসলিমদের উপরে অত্যাচার করিনি, করেছি। আমাদের রাম মন্দির হয়েছে, পাশে ওদের জায়গা দেওয়া হয়েছে।
আপনার নাম, আপনার নাম, আপনার নামটা একটু বলবেন, আপনার নাম বলবেন।
রবিগিরি।